হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ অনেক দিন পর আমি চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। টাইটেল, থাম্বনেল আর প্রিক্যাপ দেখে আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি আজকে কলকাতায় যাচ্ছি বা কেন গেছি, কি হলো কলকাতায় গিয়ে, সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভ্লগটিতে। আজ সকাল সকাল আমি বর্ধমান থেকে যাচ্ছি কলকাতায়, আর আমার হাজবেন্ড মেদিনীপুর থেকে আসবে কোনা এক্সপ্রেসওয়েতে।
গুরুদের ছবিটা নিয়ে নামিয়ে তুলবি
আমিও ওর সঙ্গে ওখানেই মিট করব।
আচ্ছা, ছবি তুলে তোমায় পাঠাবো তাই তো?
সবাইকার একটা দিয়া। হ্যাঁ।
আচ্ছা পাঠাবো।
আর এখান থেকে যাব আমরা ইউএস এমবাসিতে।
আরে দিদুন যাচ্ছে।
ভিসা নিয়ে আমাদের একটি সমস্যা হয়েছে, চলুন এই ভ্লগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি? আচ্ছা, বাবা বলেছিল তোমাদের সবার একটা ছবি তুলতে, তুলে বাবাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে।
আমাকে ত্রিধাকে মা একা ছাড়বে না বলে সেই কলেজ লাইফের মতো এখনও এসেছে আমাদের সঙ্গে আমাকে পাহারা দিতে। আসলে মারা এরকমই হয়, আমি নিজেও মা হবার পর এটা বুঝতে পেরেছি। বাবাই আসতো, কিন্তু সমস্যা হচ্ছে বাবার রিসেন্টলি চোখে ক্যাটারাক্ট অপারেশন হয়েছে, তাই বাবাকে এখন রেস্টে থাকতে হবে। তাই বাবা আসতে পারেনি বলে বাবার দায়িত্বটা মা নিজেই কাঁধে তুলে নিয়েছে, আর আমাকে এখানে কোনা এক্সপ্রেসওয়েতে অম্লানের হাতে তুলে দিতে এসছে। এই তুলে দিতে এসছে কথাটা শুনে আপনারা প্লিজ কিছু মাইন্ড করবেন না। আসলে মা সবসময় মনে করে যে আমার হাজবেন্ড একদম সেফ হ্যান্ডস। বাবা মার পর আমার মা বোধহয় এই আমার হাজবেন্ডকেই সব থেকে বেশি এই পৃথিবীতে বিশ্বাস করে। কলকাতা পৌঁছে আমরা প্রথমেই চলে গেছিলাম এমবাসিতে, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউড নয়, তাই আপনাদের সঙ্গে আমি সেখানকার ভিডিও শেয়ার করতে পারলাম না। আমরা এখানে এসেছি আমাদের পাসপোর্টগুলো কালেক্ট করতে। আমরা ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আগেই পাসপোর্টগুলো জমা দিয়েছিলাম, তো ফাইনালি আমাদের ভিসা হয়ে গেছে আর আমরা এসেছি আজকে ভিসা কালেক্ট করতে। এবার তাহলে আপনারা ভাবছেন ভিসা নিয়ে তাহলে সমস্যাটা হলো কোথায়? হ্যাঁ, সমস্যা তো হয়েইছে, কারণ আমার আর অম্লানের ইউএস ভিসা হয়ে গেছে, হয়নি আমার মেয়ে ত্রিধার। কেন হয়নি চলুন বলছি। আমরা প্রথমে যখন ইউএস ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন দু বছরের ভিসা পেয়েছিলাম। তো এখন সেই ভিসার মেয়াদ শেষ হওয়াতে আমরা ইন্ডিয়াতে এসেছি ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য। ভিসা রিনিউয়াল বা স্ট্যাম্পিংয়ের জন্য কিন্তু আবার আলাদা করে একইভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। ভিসা হয়নি দেখে আমার বাচ্চাটা কত মন খারাপ করে ফেলেছে দেখুন। এবার আসি আসল কথায়। আমরা যখন ভিসা অ্যাপ্লিকেশন করেছিলাম তখন তিনটে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন করি ইউএস ভিসার জন্য। অম্লান আলাদা অ্যাপ্লিকেশন করে, আমি আলাদা অ্যাপ্লিকেশন করি, আর ত্রিধার ভিসাটাও আমরা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করেছিলাম।
কিন্তু ইউএস এম্বাসির রুল অনুযায়ী বাচ্চা যদি মাইনর হয় তাহলে তাকে বাবা বা মায়ের সঙ্গে আবেদন করতে হতো। আর আলাদা করে যদি কোনো মাইনরকে ভিসা অ্যাপ্লিকেশন করতেই হয় সেক্ষেত্রে তার প্যারেন্টসের যে কোনো একজনের কিন্তু ভ্যালিড us visa থাকতেই হবে। আর আমরা যেহেতু স্ট্যাম্পিংয়ের জন্য এসেছিলাম, আমাদের দুজনের ভ্যালিড ভিসা ছিল না, তাই ত্রিধার অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউএস এম্বাসি থেকে ক্যান্সেল করে দেয়। এই ছিল সমস্যা। এখন সমাধান হচ্ছে, আমরা যেহেতু আমাদের ভিসা পেয়ে গেছি, আমরা এখন আলাদাভাবে ত্রিধার ভিসাটাও অ্যাপ্লাই করতে পারবো। সকালবেলা বেরিয়েছি, খাওয়া দাওয়া কিছু হয়নি, তাই বুঝতেই পারছেন আমরা এখন খেতে এসেছি। মনের মধ্যে কিন্তু একটা বিশাল টেনশন চলছিল, আমাদের ভিসা পেয়ে গেলেও আমাদের কিন্তু ফেরার ডেট আর খুব বেশি দিন বাকি নেই। এত কম সময়ের মধ্যে ত্রিধার ভিসা যদি আমরা হাতে না পাই তাহলে ত্রিধাকে নিয়ে আমরা ইউএস ফিরতে পারবো না। সেক্ষেত্রে সমাধানস্বরূপ আমিই বলেছিলাম অম্লানকে যে তুমি আগে চলে যাও, তারপরে না হয় ত্রিধার ভিসা হলে আমি আলাদাভাবে ত্রিধাকে নিয়ে ফিরবো আমেরিকায়। শতেক টেনশন আর মন খারাপের মধ্যেও অম্লান বলল চলো একটু কলকাতাটা ঘুরে দেখি আর টুকটাক একটু শপিংও করি। তাই চলে এসেছি শপিং করতে। আজ বহু বছর পরে এসেছি কলকাতার নিউ মার্কেটের। নিউ মার্কেটের অলিতে গলিতে রাস্তায় ঘুরে ঘুরে শপিং করার কি যে মজা, সেটা নিশ্চয়ই আমার মতো যারা আপনারা করেছেন তারা সকলেই কম বেশি জানেন। রাস্তার দুধারে কি সুন্দর সুন্দর দোকান বসেছে, একদম একটা পুজো পুজো ভাব কিন্তু অলরেডি ফিল করছি। কিন্তু দুঃখের বিষয়, যখন দুর্গাপুজো শুরু হবে তখন কিন্তু আমি সুদূর আমেরিকায় বসে থাকবো। তবে এখন যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি তখনও পর্যন্ত কিন্তু জানতাম না আরজি করে কি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। আমরা কলকাতা গিয়েছিলাম ফিফথ আগস্ট, তখনও পর্যন্ত সব কিছু জনজীবন স্বাভাবিক ছিল। আজকে যখন এই ভিডিওগুলো দেখছি আর তার ভয়াবহতাটা যখন মনে পড়ছে, তখন বুকের ভেতরটা নিজের অজান্তেই মোচড় দিয়ে উঠছে। জানি না কেন এবছর এত শপিং করলেও দুর্গাপুজো নিয়ে আমার আলাদা কোনো উত্তেজনা একেবারেই কাজ করছে না। বরং দু হাত তুলে মায়ের কাছে একবার প্রার্থনা করছি যে মা, তুমি পারলে এই নরপিশাচগুলোকে শাস্তি দাও।
এটা ডিফারেন্ট নয় তো, এই বিল্ডিং আমি পড়তে এসেছিলাম, এই বিল্ডিংটা, বুঝতে পারছিস? তখন কি সুন্দর ছিল, নতুন বিল্ডিং।
যাই হোক, কলকাতা থেকে এবার যাচ্ছি শ্বশুরবাড়ি। একদিনের জন্য যাচ্ছি শ্বশুরবাড়ি। কেন যাচ্ছি সেটা কিন্তু জানতে গেলে আপনাদের পরবর্তী ভ্লগগুলো একটু চোখ রাখতে হবে। পুরনো বন্ধুরা যারা এতদিন পাশে থেকেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন যারা আমার ভ্লগ দেখছেন, কাইন্ডলি একটু ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবটুকু করে দেবেন। কথা দিচ্ছি আপনাদের হতাশ করব না, নতুন নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে অবশ্যই আসবো।
এখন আমরা চলে এসেছি কোলাঘাট আমিনিয়াতে বিরিয়ানি কিনতে। আজ আমার শ্বশুর বাড়িতে একটা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান সেটা দেখতে গেলে কিন্তু পরের ভ্লগটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। আজ তাহলে চলি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভ্লগে।
আমার ব্যাগটা বরং সামনে নিয়ে নাও।
ভেতরটা প্রচুর বড় রাস্তায় বেশ সমস্ত রকম আলাদা আলাদা। কেন জানি না এখানটাতেই হয়তো ফুল।